ছিয়াত্তরতম গণতন্ত্র দিবস সাড়ম্বরে পালিত হল বীরভূম জেলা জুড়ে। মূল অনুষ্ঠান হয় জেলার সদর শহর সিউড়িতে। সিউড়ির চাঁদমারি ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা শাসক বিধান রায়। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার আমনদীপ। কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ।
স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী বরেণ্য ব্যক্তিত্বদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শ্রদ্ধা নিবেদন করছি জেলা বরেণ্য স্বাধীনতা সংগ্রামীরা। বীরভূম জেলা আমাদের রাজ্য তথা দেশের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ জেলা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই বীরভূম জেলাতে বহু যশস্বী মনীষী জন্মগ্রহণ করেন। বিখ্যাত কবি জয়দেব, কবি চণ্ডীদাস থেকে শুরু করে আধুনিক কালের বরেণ্য কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শৈলজানন্দ মুখোপাধ্যায়, ফাল্গুনী মুখোপাধ্যায় প্রমুখের জন্মস্থান এই বীরভূম জেলা। রাজ্যের অন্যতম অগ্রণী এই জেলাতে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও পরিকাঠামো, হস্তশিল্প, ক্ষুদ্র কুটির শিল্প, পর্যটন, সাহিত্য চর্চা, সাংস্কৃতিক বিকাশ প্রভৃতি বিষয়ের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতগুলি বীরভূম জেলা তথা রাঙামাটির উন্নয়নের জন্য নিরন্তর কাজ করে চলেছে। জেলা ছটি পৌরসভা বিশেষভাবে তৎপর হয়েছে নাগরিক পরিষেবা। আমাদের জেলাতে তিনশো বারোটি সুস্বাস্থ্য কেন্দ্র আছে, যেখানে বিভিন্ন রকমের স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করা হচ্ছে। এখানে ডায়াবেটিক, হাইপারটেনশন, এনসিডি ও ব্রেন স্ট্রোকের চিকিৎসা হাসপাতালগুলিতে নিয়মিতভাবে হচ্ছে। বর্তমানে প্রায় এগারো লক্ষ পরিবারকে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় আনা হয়েছে। এ পর্যন্ত প্রায় চার লক্ষ জেলাবাসী ছশো চব্বিশ দশমিক আট চার কোটি টাকার পরিষেবা নিয়েছেন এই স্বাস্থ্যসাথী কার্ড। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক অনন্য ভাবনা দুয়ারে সরকার। এই বছরে চব্বিশে জানুয়ারি থেকে সারা রাজ্যের সাথে বীরভূম জেলাতেও নবম পর্যায়ে দুয়ারে সরকার শিবির শুরু হয়েছে। প্রকল্পের উদ্দেশ্য একটাই, প্রান্তিক মানুষের কাছে বিভিন্ন জনকল্যাণমূলক পরিষেবা পৌঁছে দেওয়া। মোট সাঁইত্রিশটি প্রকল্পের পরিষেবা প্রায় একত্রিশশো বত্রিশটি শিবিরের মাধ্যমে সাধারণ মানুষের কাছে দ্রুত পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ চলছে। আমাদের আপনাদের কাছে অনুরোধ, আপনারা নিকটবর্তী দুয়ারে সরকার শিবিরে আসুন ও বিভিন্ন সরকারি প্রকল্পের অংশগ্রহণ করুন। আমাদের জেলার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রায় ন লক্ষ মা দিদি বোনেরা নিয়মিত এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন, যার মাসিক আর্থিক সহায়তা প্রায় আটানব্বই কোটি টাকার মতো।
পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পে আমাদের জেলাতে প্রায় চুরানব্বই হাজার পরিযায়ী শ্রমিক নাম নথিভুক্ত করেছে এবং তারা কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে। জেলায় প্রায় এক লক্ষ ছ হাজার পাঁচশো সাত জন বার্ধক্য ভাতা পাচ্ছেন। বিধবা ভাতা প্রাপ্যের সংখ্যা সাতাশি হাজার চারশো নজন। মানবিক প্রকল্পের সুবিধা পাচ্ছেন চল্লিশ হাজার তেষট্টি জন মানুষ। দুয়ারে সরকার প্রকল্পের পরিষেবা প্রদান শুধু শিবিরের মধ্যে সীমাবদ্ধ না রেখে জেলার প্রত্যন্ত এলাকাগুলিতে পরিষেবা পৌঁছে দিতে বিশেষ উদ্যোগী জেলা প্রশাসন। ভ্রাম্যমাণ দুয়ারে সরকার শিবির ও বিশেষ দুয়ারে সরকার শিবিরের মাধ্যমে গ্রামে গ্রামে উপভোক্তাদের দুয়ারে হাজির হয়ে প্রদান করা হয়েছে বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পের সুবিধা। শিশুদের মানসিক, শারীরিক ও সাংস্কৃতিক বিকাশের লক্ষ্য হলো আনন্দপাঠ। আনন্দপাঠের দ্বিতীয় সংস্করণে জেলার যত আইসিডিএস সেন্টার অর্থাৎ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প কেন্দ্রগুলি আছে, সেখানে বাচ্চাদের শারীরিক, মানসিক এবং সামাজিক উন্নয়নের বিকাশের সাথে বাচ্চাগুলি মা বাবাকে আরও নিবিড়ভাবে যুক্ত করা হচ্ছে, যাতে সব শিশুই আগামী দিনে সুনাগরিক হিসেবে গড়ে উঠতে পারে। এ বিষয়ে সকল অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রশিক্ষণ সম্পূর্ণ হয়েছে। আমাদের জেলা শিশু সুরক্ষা ইউনিট ও চাইল্ড হেল্পলাইন বাচ্চাদের যাবতীয় সুরক্ষার কাজ করে। বাল্যবিবাহ রোধ, শিশুশ্রম রোধ, অত্যাচারিত শিশুদের সুরক্ষা, আর্থিকভাবে খুব পিছিয়ে পড়া শিশুদের জন্য অনুদান, শিশুদের প্রয়োজন বিভিন্ন দপ্তরের সাথে সমন্বয় করা ইত্যাদি। আইনের সঙ্গে জড়িয়ে পড়া শিশুদের আইনি সহায়তা সুরক্ষা করা সহ যে কোনো যত্ন সুরক্ষা পাওয়ার জন্য বিবেচিত শিশুদের সহযোগিতা করা হয়। বীরভূম জেলার এই মুহূর্তে বাল্যবিবাহ ও কিশোরী মা একটা চিন্তার বিষয়। কম বয়সে বিয়ে হলে শুধুমাত্র মায়ের নয়, বাচ্চারও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এই বিষয়ে সার্বিক সচেতনতা, সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ তথা সামাজিক আন্দোলনের মাধ্যমে সুনির্দিষ্ট কর্মসূচির আয়োজনে এটি রোধ করা সম্ভব। এ বিষয়ে জেলার একটাই রব, জেলা জুড়ে একই স্বর, বাল্যবিবাহ শ্রম রোধ করে।